একজন মুসলমান, একজন তালিবুল ইলমের ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হওয়ার সাথে সাথে গর্তের পিপীলিকা তার মাগফিরাতের জন্য দোয়া করে, সমুদ্রের মাছ তার মাগফিরাতের জন্য দোয়া করে। এর কারণ হলো দ্বীন ইলম শিক্ষা করার পরে বান্দার নাফরমানি করবে না, দ্বীন ইলম শিক্ষা করার পরে ওই বান্দার সুদের সাথে জড়িত হবে না, দ্বীন ইলম শিক্ষা করার পরে ওই বান্দার ঘুষের সাথে জড়িত হবে না, দ্বীন ইলম শিক্ষা করার পরে ক্ষমতার জোরে কোনো বান্দাকে খুন খারাপি করবে না, দ্বীন ইলম শিক্ষা করার কারণে ওই বান্দা তার হাত দিয়ে কোনো মানুষের উপর জুলুম করবে না, থাপ্পড় মারবে না, অস্ত্র চালাবে না, তরবারি চালাবে না। দ্বীন ইলম শিক্ষা করার কারণে ওই বান্দা তার জবান দিয়ে কাউকে গালি দিবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের সমস্ত নিজামগুলো সঠিকভাবে চলবে। তখন এমন কোনো বিপর্যয় আসবে না যে বিপর্যয়ের কারণে মানুষের ক্ষতি তো দূরের কথা, গর্তের পিপিলিকারও কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা? সমুদ্রের।